আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য Hannan Electronics আবারও একটি হট কালেকশান নিয়ে চলে এসেছি। তো ইনফিনিক্সের সিক্সটি ওয়ান নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে, hot sixty one, ঠিক আছে? তো চলো আজকে ইনফিনিক্সের এই hot sixty one নিয়ে বিশদ আলোচনা থাকবে। আজকের এই ভিডিও টপিকসটি শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করার একান্তই অনুরোধ রইল আপনাদের কাছে। তো ইনফিনিক্স নিকটস্থ সমস্ত কোম্পানিগুলোর চাইতে কিন্তু অনেক ভালো পর্যায়ে চলে যাচ্ছে। আমরা প্রত্যেকেই জানি ইনফিনিক্সের এমনও smartphone আছে যেগুলো কার্ভ ডিসপ্লে, যেগুলো স্যামসাংকে টক্কর দেওয়ার মতো কিছু smartphone চলে এসেছে। এরকমই কিন্তু একটা smartphone এর রিভিউ করতে যাচ্ছি, sixty one hot sixty one Infinix. এটার কনফিগারেশন আলোচনা করলে আপনারা প্রত্যেকেই এটা গ্রহণ করার জন্য আসক্ত হয়ে যাবেন, কেন আজকের এই ফোনটি একদম ফ্রেশ নতুন, দেখতেই পাচ্ছেন, all documents up to date আছে। তো চলো এর মূল কনফিগারেশন নিয়ে ডিসকাস করা যাক। তো এটি মূলত আট জিবি ভেরিয়েন্ট দিয়েছে র্যাম এবং একশো আঠাশ জিবি ফোন মেমোরি দিয়েছে। শুধু আট জিবি নয়, এখানে কিন্তু র্যাম বর্ধিত করতে পারবেন আপনারা, র্যাম এক্সটেন্ডেড করতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা ক্যামেরার মেগাপিক্সেল যা দেওয়া আছে সেটা আমরা যদি আলোচনা করতে যাই, ক্যামেরার মেগাপিক্সেল কত দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাও দেওয়া আছে এখানে। তো আইএমইআই লোগো স্টিকারটা আছে এখনও, তিনটা ক্যামেরার সেট আপ মেন দেখতেই পাচ্ছ। এখানে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়ার কারণে কিন্তু এটার ভিডিও রেজলিউশনটা কেমন হয় আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলো দেখো, ক্যামেরা কিন্তু আমি ভিডিও রেজলিউশনে গেলাম, দেখতে পাচ্ছ জীবন্ত ছবি, মনে হচ্ছে দেখো জীবন্ত ছবি। দেখো আমি আমার দোকানের দোকানের ফটোগুলো কিছু কভার কালেকশানগুলো দেখে দিচ্ছি। দেখো একদম জীবন্ত ছবি রে বন্ধুরে ভাই, আরে ভাই এত সুন্দর কালার কোয়ালিটি ক্যামেরা, ফিফটিন মেগাপিক্সেলের দরুন কিন্তু অনেক সুন্দর ভিডিও জুম করতে পারবেন, ফটো করতে পারবেন, উঠাইতে পারবেন, ফটো সেশন করতে পারবেন, সব কিছু কিন্তু ভালো। টাইপ সি চার্জিং পোর্ট আছে বন্ধুরা, সিঙ্গেল স্টোরি স্পিকার দেওয়া আছে, হেডফোন জ্যাক দেওয়া আছে, ওভারঅল সব কিছুই দেওয়া আছে। আর কি লাগে আপনাদের? Punch hole display camera set up আছে। তো ওভারঅল সব কিছুই কিন্তু ভালো। Hannan Electronics এই চ্যানেলের সাথে থাকলে আপনাদের কিন্তু লস হবে না, আপনারা নিত্য নতুন আপডেট প্রোডাকশান দেখতে পাবেন। অবশ্যই এই ভিডিওকে ভালোবেসে গ্রহণ করা উচিত প্রত্যেকের। প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেলের রিভিউ কন্টেন্ট আপলোড করা হয় সন্ধ্যা ছয়টার সময়। আজকেও কিন্তু সন্ধ্যা ছয়টার সময় ভিডিও পাবলিশড অলরেডি হয়ে গিয়েছে, আপনারা দেখে নেবেন। যাদের যাদের এ ধরনের ফোন লাগবে তারা আমার প্রতিষ্ঠানে চলে আসবেন। অবশ্যই অবশ্যই আমার এই প্রতিষ্ঠানের ভিডিওগুলোকে প্রত্যেকেই গ্রহণ করবেন, কেননা এই চ্যানেলে মোবাইল এবং মোবাইলের সামগ্রী যত প্রকার আছে, cover collection, headphone collection, battery collection, charger collection, all documents, সকল প্রকার ম্যানুয়ালি কাগজপত্র সহ কিন্তু এই ধরনের smartphone সেল করা হয়। তো এই চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখবা। তোমরাও যদি পছন্দের smartphone এখান থেকে পেয়ে যাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের কাছে শেয়ারিং কেয়ারিং করে দিবেন, চ্যানেলটার নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা দিন এই সমস্ত ভিডিওগুলো দেখতে পাবা। তো আজকের ভিডিও কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটু বড় হতে চলেছে, একটু লেন্দি হতে চলেছে, একটু সময় সাপেক্ষ হতে চলেছে। কেউ বিরক্ত হবেন না, কেউ এটাকে স্কিপ করবেন না, দেখতে থাকুন আজকের ফুল কনফিগারেশনে আর কি কি আছে। তো চলুন আরও ডিটেলসে চলে যাই। এই ফোনটার ইন্টারনাল এবং এক্সটার্নাল কোনো প্রকার যান্ত্রিক ত্রুটি নেই, কোনো মেকানিক্স দ্বারা এখন পর্যন্ত খোলা পড়ে নাই। একদম এই ফোনটা কেনা আর প্যাকেট থেকে আনবক্সিং করে একটা শোরুম কন্ডিশন ফোন কেনা একই কথা। তো এখন কথা হচ্ছে, এ ধরনের ফ্রেশ কন্ডিশনের ফোন কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, সবসময় কিন্তু পাওয়াও যায় না। তো আজকের ভিডিও দেখেই তোমরা চলে আসো আমার প্রতিষ্ঠানে Hannan Electronics. এই ডেসক্রিপশন বক্সে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, পাশাপাশি লোকেশান দেওয়া আছে নওগাঁ, ঠিক আছে? এটা রাজশাহী বিভাগের মধ্যেই পড়ে, নওগাঁ সদর, Naogaon Balunanga bus stand, high school, কাঁচা বাজার সংলগ্ন স্কুলের সামনে। অবশ্যই আপনারা লোকেশান ধরে চলে আসবেন। আমি ভিডিওতে যা বলেছি এস আসার পরও দেখবেন আমার কথার সাথে কতটা সামঞ্জস্য আছে। আজকে যে ভিডিওটা আমি করেছি, ভিডিওতে এক দাম বলছি, আসার পর আর এক দাম বলছি, এরকমটা কখনোই পাবেন না বন্ধুরা। এটা নতুন মার্কেট প্রাইস ষোলো হাজার টাকার মতো মার্কেট প্রাইস, যেটা বর্তমানে আপনারা বাজারে কিনতে গেলে আপনাদেরকে কিন্তু ষোলো হাজার টাকা ক্রয় করতে হবে এবং বাজেট রাখতে হবে ষোলো হাজার টাকার মধ্যে রেঞ্জ। আর এখন যদি আপনারা এই ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই অনেক অনেক কমে পাবেন, কেননা এক মাস বা পনেরো দিনের ইউজড যেগুলো ফোন, এগুলো ফোনও কিন্তু আমার এখানে পাবেন আপনারা, এই চ্যানেলের রিভিউ ভিডিওতে পাবেন। All documents up to date আছে, সকল প্রকার কাগজপাতি, সকল প্রকার ম্যানুয়ালি, সকল প্রকার যন্ত্র, সব কিছুই আছে, এক কথায় কোনো কিছু নেই এরকম কিন্তু নেই। তো অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আমার এক ছোট ভাই এটা রিভিউ দিতে বলেছে, আপনাদের সামনে উপস্থাপন করতে বলেছে। সে মোবাইলটা সেল করবে, আরও বেশি দামের প্রোডাক্ট নিতে চাচ্ছে, এই জন্যই কিন্তু আজকে রিভিউ আমি করেছি। তার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আমি দেখাচ্ছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা দেখবা। তো অবশ্যই সে অন্যান্য ব্র্যান্ডে যাবে না, ইনফিনিক্স ব্র্যান্ডেই থাকবে, কিন্তু কার্ভ ডিসপ্লের সেট কিনবে সে, এই জন্য এটা বিক্রয় করতে চাচ্ছে। তাই আমি সেল পোস্ট ভিডিও তোমাদের জন্য তৈরি করলাম। অবশ্যই ভিডিওটিকে তোমরা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই অবশ্যই এই ধরনের কালেকশান দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশানটা বাজিয়ে রাখবে। তাহলে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু তোমরা আমার এই ভিডিওগুলোকে পর্যবেক্ষণ করতে পারবে, অবলোকন করতে পারবে, দেখতে পারবে, নিতে পারবে। আপনি যদি smartphone ব্যবহারকারী হন, smartphone এর গ্রাহক হন, তাহলে অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। কেননা এই চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকটাই আপনার আমার দরকারি, প্রয়োজনীয়, ফেলে দেওয়ার মতো ভিডিও নয়। আমরা অনেকে আছি স্কিপ করে করে দেখি, অনেকে আছি ভিডিওগুলোকে অ্যালাউ করি না। এই ফোনগুলো সম্পর্কে কিন্তু বিশদ জ্ঞান অর্জন করতে পারবেন এই ভিডিওগুলো দেখার মাধ্যমে। আমরা স্কিপ করে করে দেখি। ভাইরে, একটা smartphone এর প্রাণ কি জানেন? একটা smartphone এর প্রাণ হলো তার প্রসেসর। তো প্রসেসরের কাজ কি, এই বিষয়গুলো নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। একটা ব্যাটারি সেকশনের কাজ কি, smartphone এর র্যামের কাজ কি, smartphone এর রোমের কাজ কি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এই ভিডিওগুলোতে প্রতিনিয়ত কিন্তু লেকচার প্রদান করা হয়, প্রতিনিয়ত কিন্তু ভিডিওগুলোতে অনেক অনেক ডিসকাসিং করা হয়। অবশ্যই অবশ্যই ইউটিউব টিমের কাছে আমার একটাই অবদান, অবশ্যই অবশ্যই আপনারা পর্যবেক্ষণ করে দেখবেন যে এই চ্যানেলের ভিডিওগুলোকে নিজস্ব ভয়েস দ্বারা, নিজস্ব ক্রিয়েটিভিটি দ্বারা, নিজস্ব ক্যামেরা দ্বারা কন্টেন্ট কিন্তু তৈরি করা হয়। অবশ্যই আমার একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ভিডিওগুলোকে আপনারা জাস্টিফাই করবেন, দেখবেন। অবশ্যই সকল গ্রাহকদের প্রতি আমার অনুরোধ রইল, এই ভিডিওগুলোকে কেউ এড়িয়ে যাবেন না, এই ভিডিওগুলোকে প্রতিনিয়ত আপনারা দেখার চেষ্টা করবেন। এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনার আমার দরকারি। নতুন পুরাতন ফোন চাচ্ছেন, ভিডিওগুলোকে ওয়াচ করুন, দেখতে পারবেন কোন প্রোডাক্টের দাম কত, কেমন ফ্রেশ কন্ডিশান, কোন কোনটার র্যাম কত, কোনটার রোম কত। র্যাম রোমের ভিত্তিতে কিন্তু দাম কম বেশি হয়। এই বিষয়গুলো যদি ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি কেমন লেগেছে মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই smartphone গুলো সম্পর্কে, বা ভাই আপনি উমুক মডেল, হ্যাঁ উমুক ব্র্যান্ডের smartphone এর রিভিউ দেন, উমুক মডেলের রিভিউ দেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সেই কমেন্টের উপর ভিত্তি করে আবারও ভিডিও তৈরি করব। আপনাদের ভালোবাসার একটা চ্যানেল Hannan Electronics, এই Hannan Electronics চ্যানেলটিকে যারা সাপোর্ট করতে পারোনি সাপোর্ট করে দাও, ভালোবেসে অবশ্যই চ্যানেলটির নোটিফিকেশান বাজিয়ে দাও। তো আর বেশি বর্ধিত না করি, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।